ভাই এটার কথা কি বলবো ভাই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হট সেলিং একটা প্রোডাক্ট।
ওয়াও, এইটার ওয়াচ দারুণ ওয়াচ পেজ ভাই।
এক চার্জে আপনি চব্বিশ দিন চার্জ ব্যাকআপ পাবেন।
এটা জিনিসটা কি
এটা স্মার্ট আয়রন, এটা হচ্ছে সহজে আয়রন করতে পারবেন ভাই। আপনার হচ্ছে যেমন এখান থেকে পানিও বের হবে, এই যে এখানে আপনি যদি এটা হচ্ছে আপনার ম্যাগনেট, এটা আপনার ম্যাগনেট খুলে দিলে এই যে অন হয়ে যাবে, আবার ভাইব্রেটও করবে।
কি কন? হ্যাঁ, ও ভাইব্রেট করে তো।
হ্যাঁ, তেলের খরচ খুব কম হবে ভাই।
এটা কি প্রেসার কুকারের মতো নাকি?
হ্যাঁ, প্রেসার কুকার বলেন বা এয়ার ফ্রায়ার বলেন সবই ভাই। একটা নতুন একটা প্রোডাক্ট এসেছে স্পেস বক্স অ্যাক্টিভ।
এরে ভাই, এটা এত ওয়েট কেন?
এটা ভাই সহজে আপনি দশটা আইটেম আয়রন করতে পারবেন।
ও আচ্ছা, এটা কি ওই যে ইয়া জামা কাপড়?
হ্যাঁ হ্যাঁ, আপনি অ্যাঙ্গেলে রেখে আপনি হচ্ছে আয়রন করতে পারবেন।
আচ্ছা, কিউট।
একদম কিউট, মানে ভাই ছোট বাচ্চা থেকে শুরু করে ছোট আপুদের হাত যাদের চিকন তাদের জন্য এটা পারফেক্ট একটা ওয়াচ।
ওরে মানে জাস্ট I high, সেই তো ভাই, কি নিয়ে এসেছেন এটা?
এই যে এশিয়ানরা আছে, সব ধরনের আছে। আপনি এখানে আবার ফিউজটা <laughs> ফাইন চার্জ অপশন আছে, যে এটাতে আপনার যে আপনার বার্ডসটা কোথায় হারিয়ে যায়, একটা দশ হাজার এমএএইচ কিউট একটা মানে পকেটে একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন আপনি, মানে সমুদ্রে একটা শামুকের মতো একটা ফিল আসে ভাই।
এটা কত? হ্যাঁ
এক চার্জে পঁয়ষট্টি ঘন্টা প্লাস হচ্ছে আপনি ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন।
ভাই, এক ট্যুরে বান্দরবন কক্সবাজার ট্যুর দিয়ে আসা যাবে।
একদম ট্যুরের জন্য পারফেক্ট একটা ভাই, আশি ওয়াট স্পিকার ভাই, একদম হাই লেভেলের একটা আপনি মোটরও পাচ্ছেন।
পারফেক্ট পারফেক্ট।
এটা এটার আপনার কিন্তু আপনি সাইজ করতে পারবেন। এই যে
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন ওরাইমোর সকল অফিসিয়াল গ্যাজেট আইটেম পারচেস করবেন, যেমন smart watch, earbuds, neck band, speaker, মোটামুটি ওরাইমোর সকল গ্যাজেট আইটেম যারা পারচেস করতে যাচ্ছেন একদম ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। অ্যান্ড এই গ্যাজেট আইটেমগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসছি ওরাইমোর একটি অফিসিয়াল শোরুমে, আর এই শোরুমটির নাম হচ্ছে Tarek Telecom. আর Tarek Telecom থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে কাউসার ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সাব্বির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে এলাম।
হ্যাঁ, অনেকদিন পর, মানে ভাই অনেকদিন পর হিউজ পরিমাণে কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে।
<laughs>
এই যে ভাই স্মার্ট টেমার আছে, স্মার্ট আয়রন আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, একদমই নতুন এয়ার ফ্রায়ার আছে, একদমই নতুন নতুন কালেকশন নিয়ে আছে।
আচ্ছা, হুম, এইটা এইটাও নতুন দেখতেছি ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর এক, মিরপুর এক হচ্ছে বাস স্ট্যান্ডে নামলেই হচ্ছে Capital Tower, Capital Tower এক বাই নয় নম্বর shop, official Oraimo brand shop, Tarek Telecom.
আচ্ছা, তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি ভাই বলেন তো একটু?
আচ্ছা, আমাদের আজকে শুরুতে আমরা স্মার্ট ওয়াচ দিয়ে শুরু করি।
হ্যাঁ,
স্মার্ট ওয়াচ হচ্ছে আমাদের লো রেঞ্জের দিয়ে শুরু করি। এটা হচ্ছে watch five lite.
watch five lite
Watch five lite হচ্ছে সাত দিন চার্জ ব্যাকআপ পাবেন আপনি, হচ্ছে পান্ডা গ্লাস লাগানো আছে, সহজ স্ক্র্যাচ পড়বে না, I P six eight waterproof আছে, দেড় মিটার পানি নিচে নিতে পারবেন আপনি, কলিং ফিচার পাবেন, কল করতে পারবেন, রিসিভ করতে পারবেন, একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আঠারোশো বিশ টাকা। আঠারো হ্যাঁ Official price হচ্ছে আঠারোশো বিশ টাকা, আর স্পেশাল তো ডিসকাউন্ট থাকবেই সাথে, স্পেশাল অফারও থাকবে, গিফটও থাকবে সাথে।
official price. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ সিক্স, এটাও হচ্ছে নতুন একটা প্রোডাক্ট।
ওয়াচ সিক্স।
হ্যাঁ, ওয়াচ সিক্স হচ্ছে, এটা হচ্ছে আপনার সাত দিন চার্জ ব্যাকআপ পাবেন, ফুল বডি হচ্ছে মেটাল পাবেন আপনি, দুইটা বেল্টও পাচ্ছেন কিন্তু এটার সাথে। হ্যাঁ, এটাতে হচ্ছে সাত দিন চার্জ, হ্যাঁ একদমই নতুন আছে, ফুললি মেটাল বডি পাচ্ছেন আপনি।
আচ্ছা, এটা তো নতুন আসছে একদম।
এটাও I P six eight waterproof আছে, এটা হচ্ছে একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন, চব্বিশ ঘন্টা হেলথ মনিটরিং পাবেন, blood pressure, heartbeat, oxygen monitoring পাবেন। এটাও হচ্ছে আপনার বেল্ট দুইটা কালার পাবেন, দুইটা কালার পাচ্ছেন, এটা ব্ল্যাক এর একটা ডিজাইন একটা পাচ্ছেন আপনি।
হুম,
এটার প্রাইস হচ্ছে আঠাইশশো ষাট টাকা। হ্যাঁ, আঠাইশশো ষাট টাকা থেকে আপনি অফিসিয়াল প্রাইসে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে হচ্ছে স্পেশাল গিফট থাকবে।
আঠাইশশো ষাট টাকা অফিসিয়াল প্রাইস। আমার আমার জন্য একটা সিক্রেট অফার রেখেন ভাই,
হ্যাঁ, আপনার জন্য অবশ্যই একটা সিক্রেট হচ্ছে গিফট পাবে অবশ্যই।
যে সিক্রেট অফারটা অবশ্যই শপে এসে জানতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি। তার
কেউ দয়া করে মানে ফোন দিবেন না, সরাসরি শপে আসবেন, সিক্রেট অফার নিয়ে যাবেন।
হ্যাঁ জি জি, সিক্রেট অফার, সিক্রেট গিফট পাবেন।
ওকে, তারপর ওটা বলা যাবে না। তারপর
তারপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে watch six pro.
Watch six pro, ওয়াও কি কার ভাই।
Watch six pro এটা হচ্ছে আবার দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার, একটা লাইট গোল্ড কালার। এটা মানে আপুদের জন্য একদম কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, two point five D curve display পাচ্ছেন, ফুল বডিটা হচ্ছে মেটাল বডি পাচ্ছেন।
আচ্ছা
আপনি হচ্ছে পান্ডা গ্লাস লাগানো আছে, সহজে স্ক্র্যাচ পড়বে না এটাতে। হ্যাঁ, এটাতে আপনি কিন্তু পাঁচ দিন চার্জ ব্যাকআপ পাবেন, অ্যামোলেডের মতো ফিল পাবেন এটাতে আপনি। বেল্টও কিন্তু এটাতে আপনি দুইটা কালার পাবেন, এটাতে হচ্ছে লাইট গোল্ড দেওয়া আছে, সাথে আবার ব্ল্যাকও সাথে দেওয়া আছে।
আচ্ছা হুম
আবার একটাতে ব্ল্যাক আছে, ওটার মধ্যেও হচ্ছে আপনি লাইট গোল্ড ব্ল্যাকও পাবেন ফুললি।
আচ্ছা হুম
হ্যাঁ, এটাতেও হচ্ছে ব্লাড প্রেশার, হার্টবিটের অক্সিজেন মনিটরিং পাবেন। বাটনের মধ্যে স্ক্রল করলে আপনি ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবেন বা হচ্ছে মেনু করে নিয়ে আসতে পারবেন আপনি।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা।
ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা। ওয়াও,
আপনি হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট সাথে আছে, সিক্রেট তো অফার থাকবেই, সিক্রেট গিফট থাকবে।
খুব সুন্দর, খুব সুন্দর স্মার্ট ওয়াচ। তারপর ও অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা আপুদের জন্য একদম মানে ছোট বাচ্চাদের থেকে শুরু করে ভাই একদম একদম কিউট, মানে ভাই ছোট বাচ্চা থেকে শুরু করে ছোট আপুদের হাত যাদের চিকন তাদের জন্য এটা পারফেক্ট একটা ওয়াচ,
এইটা তো ভাই একেবারে কিউট, ওরে ভাই, মানে জাস্ট মানে কি বলবো, খুব সুন্দর একটা ওয়াচ কিন্তু, কিউটি।
সুন্দর। এটা বেল্টও দুইটা পাচ্ছেন আপনি, লাইট গোল্ড আর একটা ব্ল্যাক, যে কেউ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এইটা কিন্তু ভাই যে কেউ আপনার পড়তে পারবেন একেবারে। আপনি একটু আমার হাতে দেন তো ভাই, এই দেখেন একেবারে কিউট, একেবারে কিউট।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, দেখেন মানে হাতে বানাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেটাল বডি পাচ্ছেন আপনি, আপুদের জন্য এটা পান্ডা গ্লাসও লাগানো আছে।
আচ্ছা হুম
হ্যাঁ, এটা বাটন স্ক্রল করতে পারবেন, পাঁচ দিন চার্জ ব্যাকআপ পাবেন, I P six eight waterproof আছে, আপনি পানি দেড় মিটার পানি নিচে নিতে পারবেন। এটাতে হচ্ছে আপনার কলিং ফিচার পাবেন, কল করতে পারবেন, রিসিভ করতে পারবেন, একশোটা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা।
ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা।
ছত্রিশশো পঁয়ত্রিশ টাকাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে স্ক্রিন।
আরও যাদের রিভিউ সম্পর্কে আরও জানতে চান তাহলে এইটা নিয়ে সার্চ দিবেন আপনারা, তাহলে সকল রিভিউ আপনারা পেয়ে যাবেন কি কি আছে।
হ্যাঁ, চার্জ দিয়ে বা আমাদের কোনো নাম্বারে ফোন দিলে আমরা বিস্তারিত বলে দিব। হ্যাঁ, যেহেতু আমরা ভিডিও করতেছি ওইভাবে আসলে সময় পাই না সব সময়, এটা মেইন ফোকাস গুলো বলে দিই আমরা।
ওকে, তারপর হুম আমার কাছে তো এই জিনিসটা ভাই ভালো লাগতেছে, একটু পরে আসি।
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা তারপর
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে এই যে ওয়াচনোভা এম। ভাই এটার কথা কি বলবো ভাই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হট সেলিং একটা প্রোডাক্ট।
ওয়াও, এইটার ওয়াচ দারুণ ওয়াচ পেজ ভাই।
এক চার্জে আপনি চব্বিশ দিন চার্জ ব্যাকআপ পাবেন, AMOLED display, always on display পাচ্ছেন আপনি, এটা বাটন স্ক্রল করতে পারবেন।
ও রে, এটা টাস টাস করে এই যে দেখছেন, মানে সাউন্ড নিতেছে ওয়াচ পেজ চেঞ্জ করলে।
তারপর হচ্ছে মজার বিষয়, এটাতে বাংলা সাপোর্টেড পাচ্ছেন। হ্যাঁ, একটা শব্দ আছে, হ্যাঁ, এটাতে বাংলা সাপোর্টেড পাচ্ছেন, বাংলা মেসেজ গুলো আপনি শো করতে পারবেন এটাতে। হ্যাঁ, আপনি অল নোটিফিকেশন রিচ করতে পারবেন।
ওয়াচ পেজ গুলো সুন্দর,
হ্যাঁ, একশো বিশটা ওয়াচ ফেস পাচ্ছেন আপনি, একশো বিশটা স্পোর্টস মোড পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটাতে হচ্ছে কার্ভ ডিসপ্লেও আছে একটা, মানে হাতে শেপলি ভাবে বসবে।
ওটা অ্যাপস থেকে ইয়া করতে হবে আর কি, ওয়াচ পেজ চেঞ্জ করতে হবে অ্যাপস থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপস থেকেও চেঞ্জ করতে হবে, এখানে তো চার পাঁচটা দেওয়াই আছে, তো দেখতেই পাচ্ছেন।
ওরে বাবা, ভালো স্মুথ,
হ্যাঁ, এটা সিক্সটি হার্টজ ডিসপ্লে পাচ্ছেন, খুবই স্মুথলি কাজ করে এটা।
একটু বড় ডিসপ্লে আর কি যাদের দরকার।
হ্যাঁ, two point zero AMOLED display পাচ্ছেন আপনি এটাতে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে প্রথমে ছিল চার হাজার চারশো চল্লিশ টাকা, তারপর হচ্ছে আটত্রিশশো পঁচানব্বই, এরপরেও ভাই ডিসকাউন্ট পাবে ভাই।
এটার প্রাইস কত? হ্যাঁ, ডিসকাউন্ট পাবে।
এরপর অবশ্যই ভাই আপনার ভিডিও দেখলে এরপরেও স্পেশাল ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, এই স্মার্ট ওয়াচের বিষয়ে আমি একটু কথা বলি।
জি ভাই,
প্রথম প্রথম নেওয়ার পরে মানে কয়দিন মনে হবে I high, মানে এত তাড়াতাড়ি চার্জ চলে যেতেছে, এই চলে যেতেছে। যখন চালাইতে অভ্যাস হয়ে যাবেন তখন কিন্তু আর চার্জ দিতে মনেই থাকবে না, তখন মনে হবে একটা সময় মনে হবে যে না, আমার ওয়াচটা মনে হয় পনেরো দিনও যাচ্ছে, বিশ দিনও যাচ্ছে, এরকম লাগে।
এটা তো ভাই চব্বিশ দিন চার্জ ব্যাকআপ ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে ভাই আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের ওয়াচ
কেন আমি আমি একটা সময় ঘড়ি পরতাম, স্মার্ট ওয়াচ ভালো লাগতো না, এই চার্জ দেওয়া লাগে বিরক্ত লাগতো, তো এখন খুব ভালো লাগে।
জি, এই তো, এটা তো আরো মনে থাকবে না, বিশ দিন চব্বিশ দিন থাকছে।
কতদিন পর চার্জ দেই মনে থাকে না আর।
এছাড়া আমাদের আরেকটা নতুন একটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ নোভা টু।
হ্যাঁ এটা হুম
এটা হচ্ছে আপনার হচ্ছে এটা ফুল বডি হচ্ছে মেটাল বডি, দুইটা বেল্ট পাচ্ছেন আপনি, এই যে একটা ডিজাইনে পাচ্ছেন আর এরকম একটা ডিজাইনের আপনি বেল্টটা পাবেন আপনি।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল বডি মেটাল পাবেন। এটা হচ্ছে two point zero one AMOLED display পাবেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন। এটা তো পান্ডা গ্লাস লাগানো হচ্ছে, সহজে স্ক্র্যাচ পড়বে না, রেজিস্ট্যান্স পাচ্ছে।
পান্ডা গ্লাস মানে আগুন।
হ্যাঁ, পান্ডা গ্লাস হচ্ছে মানে আপনি সহজে স্ক্র্যাচ পড়বে না। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার মেটাল বডি পাবেন, এটাও বিশ দিন চার্জ ব্যাকআপ পাবেন, কলিং ফিচার পাবেন, ওয়াটারপ্রুফ পাবেন।
এটি কত? আচ্ছা, প্রাইসটা কত?
এটার হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চান্ন টাকা, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, কোনো সমস্যা নাই, আপনারা সবাই চলে আসবেন, secret offer থাকবে ইনশাল্লাহ, আশা করি।
আপনার তো ভিডিও দেখে আসলে secret offer, secret গিফট থাকবে ইনশাল্লাহ।
ওকে, আসলে ওয়াচ নিয়ে যদি আমরা কথা বলতে যাই অনেক সময় চলে যাবে, এখানে অনেক ওয়াচ।
তারপরে হচ্ছে আমাদের অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক ওয়াচ মানে অনেক। তারপর হচ্ছে আমাদের রাউন্ড শেপের মধ্যে যদি আসি, এই ফাইবার একদম নতুন একটা প্রোডাক্ট ওয়াচ ফাইবার।
হ্যাঁ, এটা কত?
এটা এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, দশ দিন চার্জ ব্যাকআপ পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়াচ ফেস, কলিং ফিচার সবই পাবেন। এটা হচ্ছে প্রাইস হচ্ছে একচল্লিশশো পঞ্চান্ন টাকা, একচল্লিশশো পঞ্চান্ন টাকা, সাথে আছে ten percent discount, secret offer তো থাকবেই।
একচল্লিশশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমাদের রাউন্ড শেপের মধ্যে আরেকটা হচ্ছে কম প্রাইসের মধ্যে একদম ওয়াচ সিক্স আর, নতুন একটা প্রোডাক্ট একদম।
এটা আপনারটা নাকি?
না না ভাই, আমারটা আরো আগের প্রোডাক্ট, আমি তিন বছর ধরে ইউজ করতেছি অড়াই মরি ভাই।
ওয়াও, এটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশশো পঁয়ত্রিশ টাকা, ছাব্বিশশো পঁয়ত্রিশ টাকা।
কত এটা প্রাইস? ছাব্বিশশো পঁয়ত্রিশ টাকা।
তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট, এটাতে হচ্ছে আপনি সাত দিন চার্জ ব্যাকআপ পাবেন, ওয়াটার প্রুফ পাবেন, I P six eight water proof পাচ্ছেন, কলিং ফিচার পাবেন, কল রিসিভ করতে পারেন, ডায়াল করতে পারবেন।
কি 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 থাকবে এটাতে? তবে যাই বলেন মোবাইলে যদি কানেক্ট করেন তাহলে একটু চার্জ ব্যাকআপ কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চার্জ ব্যাকআপ একটু কম পাবেন।
তারপর
এটা হচ্ছে ফাইবার প্রো, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে এগারো দিন চার্জ ব্যাকআপ পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন। এটাতেও কিন্তু আপনার দুইটা বেল পাবেন।
হুম
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার ম্যাট ফুল বডি কিন্তু মেটাল পাচ্ছেন আপনি, I P six eight waterproof আছে, Oraimo এআই আছে, Oraimo এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে।
আচ্ছা,
এটাও হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো পঁচাত্তর টাকা।
পাঁচ হাজার নশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, সাথে তো স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ ইয়ার।
ওয়াচ ইয়ার,
ওয়াচ ইয়ার হচ্ছে তাওসান বা এডিশন ছিল। এটা ভাই কথা কি বলবো ভাই, এটা মানে এক সময় ভাই জাতীয় ওয়াচ, এক সময় হাইপ একটা প্রোডাক্ট ছিল এটা।
জাতীয় জাতীয় ওয়াচ, কত এটা?
এটার প্রাইস কিন্তু সাত হাজার আশি টাকা ছিল, সাত হাজার আশি টাকা থেকে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, তারপরেও ডিসকাউন্ট এখন ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা।
সাত হাজার আশি টাকা। আচ্ছা আচ্ছা, অফিসিয়াল থেকে ডিসকাউন্ট।
এরপরে ভাই আপনার ভিডিও দেখে আসলে, এরপর আপনার ভিডিও দেখে আসলে স্পেশাল অফার থাকবে।
ওটা সিক্রেট ভাই, ওটা সিক্রেট। ওকে ওকে, সিক্রেট।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের একটা এই যে ভাই নতুন একটা প্রোডাক্ট আপুদের জন্য ভাই।
আমি বলি আমার ভিডিওতে যে সিক্রেট অফার থাকবে এটা কিন্তু স্পেশাল, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, এটা ভাই একদমই নতুন একটা প্রোডাক্ট, ওয়াচ মাউস পাচ্ছেন, মাউস।
এটা ভাই শপে এসে জানতে হবে, সরাসরি বলা যাবে না। ওকে,
এটা হচ্ছে আপনার আপুদের জন্য ভাই, একদম মানে সোনাই সোনা ভাই, বাইশ ক্যারেটের একটা সোনার মতো একটা ভাইব পাচ্ছেন কিন্তু বেলটাতে ভাই, বেল্ট বলেন আর প্রোডাক্টে বলেন।
হুম হ্যাঁ, কত?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। এটার হচ্ছে এটার প্রাইস হচ্ছে ছয় হাজার তিনশো বিশ টাকা।
ওকে।
তারপর হচ্ছে আমাদের চলে আসি হচ্ছে ইয়ারবাডসে।
হুম
ইয়ারবাডসে আমাদের নতুন একটা product Space Buds Lite. Space Buds Lite হচ্ছে, হ্যাঁ স্পেস বাডস লাইট হচ্ছে আপনার, এটাতে কিন্তু দুইটা কালার, একটা ব্ল্যাক পাবেন আর একটা লাইট গোল্ড পাবেন আপনি।
Space light.
space Buds Light এটা চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, সিঙ্গেল বাডে সাত ঘন্টা, কেস থেকে হচ্ছে তেত্রিশ ঘন্টা পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে হেভি বেস নর্মাল। এটাতে আবার এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি, ফাইন্ড সার্চ অপশন আছে, যে এটাতে আপনার যে আপনার বাডসটা কোথায় হারিয়ে যায়, বাসার মধ্যে থাকে, দশ মিটার আশেপাশে যদি থাকে, আপনি যদি সার্চ দেন তাহলে এটা একটা একটা শব্দ করবে, এই ভাইব্রেট একটা শব্দ করবে, আপনি বুঝতে পারবেন যে এখানে আপনার প্রোডাক্টটা আছে।
হ্যাঁ, কতটা
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কিন্তু দুইটা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার এই যে দুইটা কালার আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি, এই অফিসিয়াল প্রাইস আর ডিসকাউন্ট তো ইনশাল্লাহ থাকবেই।
আচ্ছা, অফিসিয়াল প্রাইস, যেহেতু অফিসিয়াল শোরুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট,
ডিসকাউন্ট ভাই, ওরা ডিসকাউন্ট দরকার নাই, সিক্রেট থাকবে এক কথায়,
হ্যাঁ এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার হচ্ছে স্পেস বাডস নিউ।
কারণ অফিসিয়াল শোরুমে তো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ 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 অফিসিয়ালে তো ডিসকাউন্ট থাকে না।
ডিসকাউন্ট আছে? কোনো অফিসিয়াল শোরুমে তো ডিসকাউন্ট দিবে না। ঠিক ঠিক আছে, সেক্ষেত্রে আমার ভিডিও দেখে যারা আসবেন আস্তে আস্তে আপনারা দোকানে চলে আসবেন, আইসা জাস্ট বললেই হবে।
জি জি, এটা সাব্বির ভাইয়ের কথা বলবেন, ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ, আর কিছুই করতে হবে না। তারপর
এটা হচ্ছে স্পেস বাডস নিউ, এটা হচ্ছে তিরিশ ঘন্টা ব্যাকআপ। এটা খুবই একটা, এটা ক্লিয়ারলি ভয়েস কথা বলতে পারবেন, ইএনসি আছে, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন আছে, তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, সিঙ্গেল বাডে পাঁচ ঘন্টা, কেস থেকে হচ্ছে পঁচিশ ঘন্টা পাবেন। এটাও অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
পনেরোশো ষাট টাকা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে স্পেস বাডস জেড।
অভাব নাই এখানে।
এটা ভাই সবচেয়ে আমাদের একটা হাইপ একটা প্রোডাক্ট, কনফিগারেশন হাই, প্রাইসটা অনেক কম ভাই।
এটা তো মনে হয় আমি ইউজ করি, আমি তো মনে ইউজ করি।
হ্যাঁ ভাই, এটা আপনি ইউজ করতেছেন। এটা হচ্ছে আপনার তিরিশ ডিবি এএনসি পাবেন, আটত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, ফোর মাইক ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা পাচ্ছেন আপনি, ট্রান্সপারেন্সি মোডও পাচ্ছেন আপনি।
হুম, এটা কত?
এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল উনত্রিশশো টাকা, ডিসকাউন্ট এখন স্পেশাল অফার ডিসকাউন্ট থেকে বাইশশো চল্লিশ। এরপরে ভাই আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট তো থাকবেই ভাই।
ওটা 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 সিক্রেট।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট ফ্রি পটস নিউ, এটা হচ্ছে থাউজেন্ড এডিশন ছিল, এটা হচ্ছে আপনার পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম,
যারা হচ্ছে রাবার ছাড়া পছন্দ করে, মানে হাফ ইন ইয়ার ইউজ করে যাদের, তাদের জন্য একটা প্রোডাক্ট, একটা হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট পাবেন।
পঞ্চাশ ঘন্টা। হুম,
এটা হচ্ছে পঞ্চাশ ঘন্টা, সিঙ্গেল বাটে সাত ঘন্টা, কেস থেকে হচ্ছে তেতাল্লিশ ঘন্টা পাবেন। এটাও এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটার হচ্ছে অফার ছিল, এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস উনিশশো বিশ টাকা, তারপরে এখন স্পেশাল অফার দিয়ে চোদ্দোশো পঞ্চান্ন।
আচ্ছা
এরপরেও ভাই তো আরো থাকবে ইনশাল্লাহ, ডিসকাউন্টটা থাকবে আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, তারপর মেকআপ বক্স,
তারপরে হচ্ছে আমাদের স্পেস বাডস, হ্যাঁ একটা মেকআপ বক্স, এটা ছোটখাটো একটা মেকআপ বক্স ভাই, আপুদের জন্য ভাই একটা কিউট একটা প্রোডাক্ট, মানে সবারই একটা কাশের একটা প্রোডাক্ট এটা পাচ্ছেন।
সুন্দর লাগে দেখতে। হ্যাঁ,
এটা হচ্ছে পঞ্চাশ ডিবি হাই বিটি এনসি পাচ্ছেন আপনি, এনসি হচ্ছে আপনি কাস্টমাইজ করতে পারবেন, আট জিবি লাইট পাবেন আপনি, আর কালার হচ্ছে সাতটা আছে, আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হুম,
এটাতে ছয় মাইক ইএনসি পাবেন।
ও আচ্ছা, ম্যাগনেট আছে কিন্তু, ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ অনেক একদম ছয় মাইক ইএনসি পাবেন আপনি, এটাতে ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারেন অপর পাশে, ইএনসি পাবেন, ট্রান্সপারেন্সি মোড পাচ্ছেন আপনি।
এই যে
এটাতে হচ্ছে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, অ্যাপসের মধ্যে কাস্টমাইজ করতে পারবেন, heavy bass normal mode game মোডও পাচ্ছেন। এটাও এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
হুম,
এটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচ টাকা, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে চার হাজার চারশো বারো টাকা। এরপরে ভাই ডিসকাউন্ট তো থাকবেই ভাই।
ওইটা বলার দরকার নাই। তারপর
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওপেন এআরসি। ভাই এটা মানে সমুদ্রে একটা শামুকের মতো একটা ফিল আসে ভাই, যে এটা শামুক। হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে কিউটের একটা ডিব্বার মতো লাগে ভাই।
ওই যে প্রবাল প্রবাল বা কোরালের ভিতরে যে থাকে না শামুকগুলা, ঠিক আছে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট জিবি লাইটও পাচ্ছেন আপনি এটাতে, কিন্তু ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন আপনি।
হুম,
সিঙ্গেল বাটে আট ঘন্টা, কেস থেকে হচ্ছে আঠাশ ঘন্টা, টোটাল হচ্ছে ছত্রিশ ঘন্টা পাবেন। এটা ওপেন আরসি, যারা হচ্ছে একদম স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটা পারফেক্ট একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি।
আচ্ছা, তাদের জন্য বেস্ট। কতটা
এটা ফুললি, এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা, পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা।
ডিসকাউন্ট? কোম্পানি থেকে ডিসকাউন্ট আসছে?
হ্যাঁ, পাঁচ কোম্পানি ডিসকাউন্ট, তারপর তো আপনার আছেই ভাই, আপনার ভিডিও দেখি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে space buds new plus.
New plus
এটা হচ্ছে আমাদের এএনসি সহ, এএনসি ইএনসি ট্রান্সপারেন্সি মোড সহ, এটা তাহসান স্যারের সিগনেচার সহ।
কত এটা?
এটা কালার দুইটা পাবেন, একটা ব্ল্যাক আর একটা একটা লাইট গোল্ড পাবেন আপনি।
ওই যে তাহসানের ভাই, তাহসান ভাইয়ের সিগনেচার।
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, সিঙ্গেল বাডে পাঁচ ঘন্টা, কেস থেকে হচ্ছে পঁচিশ ঘন্টা পাবেন আপনি। হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস হচ্ছে তেইশশো চল্লিশ টাকা। তেইশশো চল্লিশ টাকা থেকে আপনি স্পেশাল গিফট সহ ডিসকাউন্ট তো পাবেনই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তার হ্যাঁ, অভাব আসলে শেষ নেই।
অভাব নাই, অভাব নাই। এই নিকবেন, নিকবেন দেখবো। এই যে এটা,
তারপরে হচ্ছে আমাদের হেডসেট বলবো, এটা হচ্ছে আমাদের বাম্প আপ লাইট।
এইটার একটা একটা ভাবই আছে আলাদা।
এটা হ্যাঁ, এক ঘন্টা আপনি পঁয়ষট্টি ঘন্টা ব্যাকআপ পাবেন এটাতে, এক চার্জে পঁয়ষট্টি ঘন্টা প্লাস হচ্ছে আপনি ওয়্যার দিয়ে ইউজ করতে কক্সবাজার ট্যুর বলেন আপনি, আবার বান্দরবন বলেন, খাগড়াছড়ি বলেন, সব জায়গা দিয়ে ঘুরে আসতে পারবেন।
ওরে ভাই, এক ট্যুরে বান্দরবন কক্সবাজার ট্যুর দিয়ে আসা যাবে তাহলে।
এটা এটা আপনি চার্জ ফুরাই গেলেও আবার চিন্তা নাই, এখানে আপনি ওয়্যার ইউজ করতে পারবেন আপনি।
কত? ও আচ্ছা,
হ্যাঁ, পঁয়ষট্টি ঘন্টার পরে আবার আপনি ওয়্যার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইএনসি পাবেন, আপনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো তিরিশ টাকা।
হ্যাঁ, ও এইখানে আবার ইয়ে দেওয়া আছে, মানে আরাম আরাম পাবেন কিন্তু পরে, ঠিক আছে, বিরক্ত লাগবে না আর কি।
হ্যাঁ, ফোল্ডিং, হ্যাঁ আরামের, মানে সহজে কিছু হবে না, সব বিরক্ত লাগবে না, অনেক সফট টাইপের আছে।
অনেক সময় আছে না বিরক্ত লাগে। আচ্ছা নিকবেন, ওটার প্রাইস কত?
এটা সাতাইশশো তিরিশ টাকা।
আচ্ছা, সমস্যা নাই, সাতাশশো ত্রিশ টাকা না, আপনারা আসেন, সবাই আসেন।
হুম, তারপরে হচ্ছে আমাদের এই যে নতুন একটা নেকলেস ফাইভ, এটা হচ্ছে সবচেয়ে আমাদের এখন বর্তমান জাতীয় প্রোডাক্ট হয়ে গেছে ভাই, মানে কোথায় কোথায় ভাই এটা, এই প্রোডাক্টটাই সব কাস্টমাইজ চাই।
জাতীয় অনেক চলছে এটা, অনেক, আমি অনেকের হাতে দেখছি এটা।
নেকলেস ফাইভ এটা সবচেয়ে বেশি চলতেছে ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাগনেট, এটা আপনার ম্যাগনেট খুলে দিলে এই যে অন হয়ে যাবে, আবার ভাইব্রেটও করবে।
ও ভাইব্রেট করে তো, দারুণ তো।
হ্যাঁ, এই ভাইব্রেটটা আবার লো মিডিয়াম হাইও করতে পারবেন।
আবার দেন তো, আবার দেন তো,
এই যে দেখেন, দেখছেন দেখছেন, হ্যাঁ ভাইব্রেট করে।
আবার। ও রে, ভাইব্রেট করে দেই, দারুণ।
আবার এটাতে আবার চমৎকার একটা আছে, দশ ফিট চার্জ দিলে কিন্তু আপনি বারো ঘন্টা গান শুনতে পারবেন। হ্যাঁ, এটাতে ইমার্জেন্সি দশ ফিট চার্জ দিলে বারো ঘন্টা গান শুনতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
হাই হাই, কোন কি? হ্যাঁ, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঁচানব্বই টাকা।
পঁচিশশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আমাদের একটা নেকলেস লাইট, এটা হচ্ছে জাতীয় একটা প্রোডাক্ট ভাই।
সমস্যা নাই, আপনারা আসেন,
এটা হ্যাঁ স্পেশাল থাকবে।
প্রাইজেও স্পেশাল থাকবে আশা করি।
এটা হচ্ছে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, কল ভাইব্রেট পাবেন, ইএনসি পাবেন, ডুয়েল ডিভাইস কানেকশন পাবেন, অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন।
আমার কাছে ট্যুরের জন্য নিকব্যান্ডটাই বেস্ট মনে হয়, ঠিক আছে, খুলে পড়ে যাওয়ার কোনো ই থাকে না, মাথায় ঝুলা রেখে দিবেন, শেষ।
হ্যাঁ হ্যাঁ, যে আপনার হচ্ছে দেখা যায় অনায়াসে তিরিশ ঘন্টা বা পরে যাওয়ার ভয় থাকে না। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলো চোদ্দোশো তিরিশ টাকা।
চোদ্দোশো তিরিশ, এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো।
চোদ্দোশো তিরিশ টাকা এক বছর অবশ্যই এটা তিরিশ ঘন্টা পাবেন। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে
আর কি দেখাবো, সবই তো নতুন।
হ্যাঁ সবই নতুন। এখন হচ্ছে আমাদের এইটা দেখাই, যে স্মার্ট আয়রনটা দেখাই।
এই যে এইটা কি আসছে? এই জিনিসটা কি আসলে বলেন তো?
হ্যাঁ আসলে ভাই এটা কি বলবো বলেন তো ভাই, এটা স্মার্ট আয়রন, এটা হচ্ছে সহজে আয়রন করতে পারবেন ভাই।
এই জিনিসটা কি?
আপনার হচ্ছে যেমন এখান থেকে পানিও বের হবে, এই যে এখানে আপনি যদি এখানে হচ্ছে বেশি না অল্প একটু পানি দিয়ে দেবেন, এই যে আমাদের একটা মগের একটা সাইজ দেওয়া আছে, হ্যাঁ একটা পানিটা দিয়ে দিবেন, পানি দিয়ে দিলে আপনি এখানে আটকাই দিয়ে তারপর হচ্ছে আপনি অনায়াসে আয়রন করতে পারবেন।
কি কন? হ্যাঁ, ও ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যে গার্মেন্টস আইটেম একদম সফট ভাবে হচ্ছে কি, হ্যাঁ অটো ভাবে হবে, কাপড়ে পানি লেগে যাবে অনায়াসে।
কোন কি মানে পানি অটো অটো কাপড়ে লেগে যাবে। ও রে ভাই, দেখেন ওরাই এটা কি নিয়ে আইছে রে ভাই।
ডিজাইনটাও দেখেন ভাই অনেক সুন্দর, ডিজিটাল এলইডি লাইটও পাচ্ছেন আপনি।
আচ্ছা, ইলেকট্রিক কেমন খাবে?
হ্যাঁ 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 ইলেকট্রিসিটি খাবে খাবে।
মানে ইলেকট্রিসিটি কেমন খাবে? কেমন খাবে মোটামুটি?
এটা এটা ভাই খুবই কম, সীমিত আকারে ভাই, একদম আগেকার যে আয়রন গুলোর থেকে অনেক সীমিত, এটা ডিজিটাল হবে।
বেশি অফিসিয়াল জিনিস ওরাই মোর শক্তপোক্ত কিন্তু, ঠিক আছে, আহামরি কিন্তু ই না, এটা ওয়েট আছে কিন্তু ভালোই।
হ্যাঁ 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 ওইটাও আছে ভালো, একদম কি ভাবে একদম সফটলি ভাবে হচ্ছে আয়রন হবে এটা।
তো জিনিসও ওই রকমই। এই যে কেবলগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ একদম হাই লেভেলের একটা প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা ভাই, এক বছরের হ্যাঁ পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা। এটা অফিসিয়াল প্রাইস, কোনো সমস্যা নাই, আপনারা শপে আসেন, সিক্রেট অফার থাকবে, সিক্রেট গিফট অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই শপে আসেন, সিক্রেট অফার থাকবে। হ্যাঁ অবশ্যই। তারপর হচ্ছে আমাদের স্মার্ট টেমার আছে।
গিফট গিফট যে কোনো জিনিস হইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো জিনিস। এই আরেকটা হচ্ছে স্মার্ট স্টেমার, হচ্ছে স্টেম স্মার্ট স্টেমার পাচ্ছেন আপনি। এটা ভাই সহজে আপনি দশটা আইটেম আয়রন করতে পারবেন।
ও আচ্ছা, এটা কি ওই যে ইয়া জামা কাপড়?
হ্যাঁ হ্যাঁ আপনি অ্যাঙ্গেলে রেখে আপনি হচ্ছে আয়রন করতে পারবেন একদম, মানে ইমার্জেন্সি ভাবে যদি আয়রন করার প্রয়োজন হয় তাহলে ভাই এটার বিকল্প নাই ভাই, এটার বিকল্প নাই।
আচ্ছা, দারুণ জিনিস তো। তাহলে এটা
এটাতে অনায়াসে আপনি হচ্ছে দুশো বিশ মিলিগ্রাম পানি যদি নিয়ে আপনি অনায়াসে দশটা কাপড় হচ্ছে আইটেম আপনি আয়রন করতে পারবেন আপনি।
আয়রন করে নিতে পারবেন,
এটা এটা এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো পঁচানব্বই টাকা, আটত্রিশশো পঁচানব্বই টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে তো অবশ্যই ভাই থাকবে।
অফিসিয়াল প্রাইস।
তারপরে হচ্ছে ভাই এই যে আমাদের আরেকটা কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট বেকআপ ক্লিনার পাচ্ছেন আপনি।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই বাসার আনাচে কানাচে যেরকম ধুলা বালু বা যে কোনো একটা ময়লা থাকলে ভাই এটা টেনে নিয়ে আসবে ভাই।
দেখেন কি নিয়ে আসছে ও ভাই, Oraimo এই প্রথম।
হ্যাঁ ভাই এটা কি যে একটা, হ্যাঁ এই প্রথম নিয়ে আসছে Oraimo। এটা হচ্ছে আপনার অনায়াসে আপনি হচ্ছে সোফা বলেন বা হচ্ছে আপনার যে কোনো জিনিস পরিষ্কার করে ফেলবে, অনায়াসে করে ফেলবে।
যে কোনো জিনিস, যে কোনো জিনিস।
এটা এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশশো সত্তর টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কমে না কমই ভাই সাতচল্লিশশো সত্তর টাকা।
এটার প্রাইস কত? আচ্ছা, কমই তো দাম, আমি তো ভাবছিলাম অনেক দাম হবে। সাতচল্লিশশো। আচ্ছা, কোনো সমস্যা নাই, আপনারা প্রাইস শুনে জাস্ট এখানে এসে পড়বেন, আর কোথাও যাওয়ার দরকার নাই।
হ্যাঁ স্পেশাল অফার তো থাকবেই জি। তারপরে ভাই এই যে আরেকটা দেখেন ভাই, এই যে ভাই এয়ার ফ্রায়ার, এটা ভাই কি করে ভাই, এটা সহজে ভাই আমরা মাংস রান্না করে ফেলবো ভাই।
ও আচ্ছা, এটা কি? এটা তো নতুন দেখতেছি।
হ্যাঁ এই যে Oraimo নিয়ে আসছে একদম লেটেস্ট, একদম নতুন একটা জিনিস। আপনার ভাই তেলের খরচ খুব কম হবে ভাই।
এটা কি প্রেসার কুকারের মতো নাকি?
হ্যাঁ প্রেসার কুকার বলেন বা এয়ার ফ্রায়ার বলেন সবই ভাই। এখন আপনার হচ্ছে আপনার পার্টির সিজন চলতেছে, সেই ক্ষেত্রে ভাই এটার বিকল্প শেষ নাই। হ্যাঁ আপনার হচ্ছে তেল ছাড়া যদি বলেন যে আমি ভাই এটা ফ্রাই করব রান্না করব, তাহলে ভাই এটার বিকল্প নাই।
হ্যাঁ, রান্না করব তেল ছাড়াই?
হ্যাঁ তেল ছাড়াই।
কোন কি রান্না করা যাবে?
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো ষাট টাকা জি।
এটা প্রাইস কত? এগারো হাজার পাঁচশো ষাট টাকা।
আর স্পেশাল অফার তো থাকবে ভাই।
আচ্ছা, সমস্যা নাই, স্পেশাল থাকবে।
জি জি।
তারপর তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আমাদের স্পিকার ট্রিমারটা যদি দেখে, একদম নতুন একটা হয়েছে, ইজি কাট একটা, হ্যাঁ ক্লিপার চলে আসছে।
টিমার, টিমার, ওয়াও, টিমারটা খুব সুন্দর তো।
এটা হচ্ছে ভাই সেলুনের হচ্ছে যেটা ভাই, এটা দেখেন একদম হাই লেভেলের একটা আপনি মোটরও পাচ্ছেন।
ওরে
এটা এটার আপনার কিন্তু আপনি সাইজ করতে পারবেন, এই যে আপনি জিরোরও আপনি এই যে nano second zero point five এটা সাইজ করতে পারবেন, এখানে দাঁতও লাগাই নিতে পারবেন।
আচ্ছা, দারুণ জিনিস।
হ্যাঁ, এক থেকে আপনি বারো পর্যন্ত আছে সাইজগুলো।
কত এটা প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঁচাশি টাকা।
ব্যাকআপ কেমন?
এটা হচ্ছে আড়াই ঘন্টা পাবেন, আড়াই ঘন্টা চার্জ আপনি আড়াই ঘন্টা চালাতে পারবেন।
আড়াই ঘন্টা। আচ্ছা, এনাফ এনাফ।
এনাফ মানে কি ভাই, আপনি কবে চার্জ দেবেন বলেই যাবেন যে ভাই আমি চার্জ দিছি কবে।
আচ্ছা, কত এটা?
এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচাশি টাকা।
সমস্যা নাই,
হ্যাঁ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। তারপর হচ্ছে আমাদের আরেকটা ট্রিমার হচ্ছে আপনার, না না ভাই, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে স্মার্ট, এটাও ট্রিমার হচ্ছে পাচ্ছেন আপনি।
প্রাইস শুনে গিয়ে ভয় পান না, সমস্যা নাই, আপনারা চলে আসবেন।
এটা হচ্ছে দেড় ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
এটা কত?
এটার প্রাইস হচ্ছে একশো সতেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট তো থাকবেই সাথে।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, স্পিকারের নিউ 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 স্পিকার আছে ভাই।
এই যে আমরা এখন স্পিকার আসি ভাই, স্পিকার স্পিকার, এই যে
এই যে ছোট দিয়ে আমরা শুরু করি স্পেস বক্স, এটা হচ্ছে আপনি পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, আট জিবি লাইটও পাবেন আপনি, চার পাঁচ দিয়ে লাইট পাবেন আপনি।
হুম,
আমি যদি একটু চালু করে দেখাই আপনি দেখতে পারেন, এই যে দেখছেন, এই যে লাইটটা জ্বলবে, এই লাইটটা হচ্ছে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
দারুণ দারুণ।
এটা তাহসান বাই এডিশন, তাহসান স্যারের সিগনেচারটা দেওয়া আছে।
যারা ট্যুরে যান বিশেষ করে ব্যাগের এক কোনায় ফেলা রাখবেন আর গান ছেড়ে দিবেন।
হ্যাঁ, ট্যুরে যাওয়ার জন্য বা এক রুমের জন্য বা ল্যাপটপ দিয়ে গান শুনবেন, একদম স্মুথলি সাউন্ড পাবেন আপনি।
কত এটা?
আপনি এটা হচ্ছে আপনার তেইশশো বিশ টাকা, তেইশশো বিশ।
আচ্ছা, ওয়েট আছে কিন্তু এটা, ঠিক আছে, তো বুঝতেছেন তো জিনিস কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আছে আপনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। হ্যাঁ, সহজে সহজে ক্যারি করতে পারবেন, বেল্টও দেওয়া আছে, তেইশশো বিশ টাকা।
তেইশশো, সমস্যা না, আপনারা সবে চলে আসেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে তারপরে এই যে একটা নতুন একটা প্রোডাক্ট এসেছে, স্পেস বক্স অ্যাক্টিভ ওয়েট ভাই, এটা পঁচিশ ওয়াট স্পিকার পাচ্ছেন ভাই।
সিক্রেট থাকবে, সিক্রেট। এ ভাই, এটা এত ওয়েট কেন? এই বাপরে, ধরেন ধরেন ধরেন, হ্যাঁ,
বোম বক্সে ছিল না আমাদের একটা, এই বোম বক্সের ক্যাটাগরি ভাই সাউন্ড।
I high,
হ্যাঁ, সাইজটা ছোট কিন্তু সাউন্ডটা ভাই খুবই অনেক আগুন ভাই, খুবই আগুন ভাই একটা প্রোডাক্ট।
আগুন আগুন পুরাই।
এটা সাত থেকে চোদ্দ ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
যত ওয়েট হবে তত বিট কিন্তু আপনারা ভালো পাবেন, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে আপনি নর্মাল সাউন্ডে আপনি হচ্ছে পঞ্চাশ ষাট বা ষাট থেকে আপনি পঞ্চাশ পার্সেন্ট যদি গান শোনেন তাহলে হচ্ছে আপনার সাত ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা এমনিতেই পাবেন আপনি।
কত এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চান্ন টাকা, পাঁচ হাজার চারশো পঞ্চান্ন টাকা।
পাঁচ হাজার চারশো আচ্ছা আচ্ছা
সহজে ক্যারিও করতে পারবেন, একদম নতুন একটা প্রোডাক্ট আছে এটা।
আচ্ছা, তারপর এই যে আরেকটা বিশাল বড়,
হ্যাঁ, এক বছরের তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। তারপর হচ্ছে আমাদের এই যে একটা হাইপ একটা প্রোডাক্ট স্পেস বক্স প্রো ভাই, এই যে ভাই দেখেন একদম ট্যুরের জন্য পারফেক্ট একটা ভাই, আশি ওয়াট স্পিকার ভাই, আশি ওয়াট স্পিকার পাচ্ছেন, খুবই স্মুথলি সাউন্ড পাবেন, খুবই বেস্ট একটা প্রোডাক্ট মনে হচ্ছে।
একটু উঠান তো এটা ভাই। পারফেক্ট পারফেক্ট। হ্যাঁ, বক্সটা দেখে মনে হইতেছে এখনই কক্সবাজারের সুইমিং পুলে বা বিচের পাশে রেখে একটা গান লাগাই দিই।
হ্যাঁ ভাই, ট্যুরের একটা সিজন চলতেছে, সেই ক্ষেত্রে ভাই এটার বিকল্প নাই ভাই।
হ্যাঁ,
এটা হ্যাঁ একদম গরম, মানে পার্টিতে একদম অনায়াসে একটা পার্টি করতে পারবেন, এই বক্সই যথেষ্ট একটা।
গরম বানা ফেলবে একদম।
এটাতে আপনার এটা ব্যাকআপ হচ্ছে আপনার বারো থেকে তেরো ঘন্টা চার্জ ব্যাকআপ এমনিতেই পাবেন, এনাফ।
ব্যাকআপ কেমন? এনাফ এনাফ।
মানে একটা আপনার কক্সবাজার থেকে আপনি দুই একদিন পুরোভাবে চালাতে পারবেন এটা।
হুম, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এগারো হাজার ছয়শো পঁচাশি টাকা।
আচ্ছা, জিনিসও কিন্তু এরকম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই একদম ঠান্ডা একটা সাউন্ড পাবেন, মনে হচ্ছে কম্পিউটার বক্স চালাচ্ছে।
আচ্ছা, এগারো হাজার কত?
এগারো হাজার ছয়শো পঁচাশি টাকা।
কোনো সমস্যা নেই, আপনারা সবাই আসেন,
হ্যাঁ, সবে আসেন, এক বছরে তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেনই।
সিক্রেট থাকবে।
আর তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিভার্সাল চার্জার, এই যে ভাই এতদিন ওরাইমোতে ছিল না, চলে আসছে।
হুম,
এটা হচ্ছে পঁচিশশো ওয়াটের ইউনিভার্সাল চার্জার। আপনি ইউকে বলেন, ইংল্যান্ড বলেন, আপনার হচ্ছে যুক্তরাষ্ট্র, সব দেশেরই জন্য এটা আপনার প্রযোজ্য, এটা পাবেন।
ওরে বাপরে, আচ্ছা,
এই যে ভাই আপনার যদি দেখাতে চাই, এই যে এইভাবে এইটা আছে, হ্যাঁ এই যে একটা আছে, এই যে এশিয়ানরা আছে, সব ধরনের আছে।
ওয়াও, দারুণ জিনিস তো। ও রে, I high, সেই তো ভাই, কি নিয়ে এসেছেন এটা?
আপনি এখানে আবার ফিউজটা, <laughs> এটা কিন্তু ফিউজও আপনার যদি এখন ফিউজ নষ্ট হয়ে যায়, আপনাদের এক্সট্রা ভাবে আমাদের কিন্তু Oraimo আরো দিয়ে দিয়ে দিছে।
হুম
আপনি এখানে দেখতে পারেন ভাইয়া, এই যে আপনার এখানে ফিউজ এক্সট্রা, এইখানে একটা আছে, এই একটা আছে, মানে এক্সট্রা ভাবে দিয়ে দিছে, মানে একটা নষ্ট হলেও একটা বিকল্প ব্যবস্থা করে দিছে Oraimo।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পঞ্চাশ টাকা।
এগারো হাজার পঞ্চাশ টাকা।
সরি সরি ভাই, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এ কত? এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সমস্যা নাই, সিক্রেট আছে।
হ্যাঁ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আর কি কি আছে আপনাদের এখানে ভাই বলেন তো?
আমাদের ভাই পাওয়ার ব্যাংকও আছে, পাওয়ার ব্যাংক এই যে এই যে দশ হাজার আছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
অভাব নাই।
হ্যাঁ, এই যে হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক হচ্ছে দশ হাজার এমএস।
অফিসিয়াল কত এগুলো?
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনি সাড়ে বাইশ ওয়াট ওয়্যারলেসে পাচ্ছেন আপনি হচ্ছে সাড়ে পনেরো ওয়াট, আর ওয়্যারে পাচ্ছেন আপনি সাড়ে বাইশ ওয়াট। এটা হচ্ছে আঠাশশো বিশ টাকা, ডিসকাউন্ট হচ্ছে তো স্পেশাল অফার থাকবেই।
আচ্ছা,
তারপর হচ্ছে বিশ হাজার এমএস এর ডিজিটাল প্যানেল সহ এটা হচ্ছে বাইশশো চল্লিশ টাকা। এটা হচ্ছে বিশ হাজার এমএস ডিজিটাল প্যানেল সহ সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
এটা ভালো কাজে দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে বাইশশো চল্লিশ টাকা পাবেন। এরপরে হচ্ছে আরেকটা বিশ হাজার এমএস এর আছে, সিক্রেট তো অফার থাকবেই।
সিক্রেট অফার আছে কিন্তু, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে আপনার যে এটা লাইট সহ হচ্ছে আপনার, এটা হচ্ছে এটা বারো ওয়াট ফাস্ট চার্জিং পাবেন, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা লাইট সহ, এই যে লাইটটা দুই হাজার, সমস্যা নাই, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ লাইট, হ্যাঁ। তারপরে হচ্ছে আমাদের আর একটা হচ্ছে,
আমি কিন্তু আসেন আসেন বলতেছি, এটার পিছনে কারণ আছে, যেটা কারণটা বলা যাবে না।
হ্যাঁ সাব্বির ভাই ভিডিও দেখে গেলে অবশ্যই গিফট থাকবে স্পেশাল। এটা হচ্ছে সাতাশ হাজার এমএস, সাতাশ হাজার এমএস হচ্ছে আপনার দশ সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং পাবেন, ডিজিটাল প্যানেল সহ পাচ্ছেন আপনি।
হুম,
এটা হচ্ছে অ্যাপেল বলেন, স্যামসাং বলেন, যে কোনো ফোনে চার্জ দিতে পারবেন আপনি।
ও, এটার ক্যাপাসিটিও কিন্তু আপনার সাতাইশশোই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সাতাশশোই পাচ্ছেন আপনি, সাতাশ হাজার।
অনেকগুলো কিন্তু তিরিশ হাজার থাকে, কিন্তু পান হচ্ছে পনেরো হাজার, কিন্তু এটা সাতাশ হাজারই থাকবে।
হুম হুম এটা সাতাশ হাজার এমএস। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার আঠাশশো ষাট টাকা, স্পেশাল অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ও ভালো জিনিস এটা। আঠাশশো ষাট। আচ্ছা, অবশ্যই স্পেশাল সিক্রেট অফার থাকবে।
তারপরে হচ্ছে আমাদের এই যে আরেকটা ভাই, একটা দশ হাজার এমএচ কিউট একটা, মানে পকেটে একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন আপনি, অনায়াসে পকেটের মধ্যে নিয়ে আপনি এটা আনতে পারবেন।
এটা কত? হ্যাঁ,
এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, এক বছর অফিসিয়াল প্রাইস।
এটারও ক্যাপাসিটি ওইটাই দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এরপরে হচ্ছে আরেকটা আছে দশ হাজার এমএচ এর হচ্ছে এটা সাড়ে বাইশ ওয়াট, এটা সতেরোশো আঠারো দুই হাজার পঁচিশ টাকা।
কেবল টেবল সব দেওয়া আছে, তিনটা কেবল দেওয়া আছে। এটা কত?
হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার পঁচিশ টাকা।
সমস্যা না, আপনি আসেন
হ্যাঁ এরপরে হচ্ছে আমাদের আরো আছে এই যে দশ হাজার এমএচ এর ডিজিটাল প্যানেল সহ ষোলোশো পঞ্চাশ টাকা।
আসেন আসেন বলার পিছনে কারণ আছে অবশ্যই, ঠিক আছে।
জি
ওকে, আর কি কি আছে আমরা এখানে আরো দেখতে চাই।
ভাই আমাদের এই পাশে আছে হচ্ছে চার্জার আছে, ইয়ারফোন আছে, headphone আছে।
headphone আছে খুব সুন্দর সুন্দর, এই যে এগুলা।
জি জি এগুলো হচ্ছে তিন মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের ওয়ারেন্টি আছে, এক বছরের চার্জার আছে।
যাই হোক, অ্যাডাপ্টার আছে ভালো ভালো, টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার আছে, অরিজিনাল অ্যাডাপ্টার আছে।
জি জি
ওকে, তো আসলে একটা ভিডিওতে ভাই আসলে এতগুলা দেখানো পসিবল হয় না।
জি হ্যাঁ হ্যাঁ পসিবল না, কনফিগারেশন ওইভাবে বলা যায় না, তো আপনারা আইছেন আমরা হচ্ছে ওইভাবে বিস্তারিত আরো বলে দিব।
ওকে, অবশ্যই ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক বাস স্ট্যান্ডে হচ্ছে Capital Tower এক বাই নয় নম্বর shop, office Oraimo official Tarek Telecom.
Tarek Tarek আর Courier তো নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ কুরিয়ার ভাই হচ্ছে আমাদের দুশো টাকা দিলেই আপনি আপনি দশ হাজার বিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন ভাই।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও ভাই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে।
আহ।